সম্মানিত মুসল্লিয়ান একরাম, উপস্থিত উলামা একরাম, মুরব্বিগণ ও আমার ভাই বন্ধুগণ, বুধবার আমার আলোচ্য বিষয় ছিল স্বপ্নের সম্পর্কে। এই সম্পর্কে বিস্তারিত কিছু আলোচনা করেছি কোরআন এবং হাদিসের আলোতে। স্বপ্নের কয় ভাগ, খারাপ স্বপ্নে দেখলে কি করতে হয়, বিভিন্ন কথাই সম্পর্কে আপনাদের সম্মুখে আলোচনায় রেখেছি। আজকে মাত্র কিছু উদাহরণ বা এমন কিছু স্বপ্ন সম্পর্কে আলোচনা করব যে স্বপ্নগুলি কোরআন এবং বিশুদ্ধ হাদিসের দ্বারা প্রমাণিত, বা যেই স্বপ্নগুলি সত্যই পরিণত হয়েছিল, বিশেষ করে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে বা সাহাবাদের সম্পর্কে ওনারা যে স্বপ্নগুলি দেখেছিলেন সেগুলি সত্যই পরিণত হয়েছিল, যার সম্পর্কে কোরআন পাকে এবং হাদিসে তার বর্ণনা করা হয়েছে। এমন যদি আপনি অধ্যয়ন করুন, কোরআন পাকেই হোক বা বিশেষ করে হাদিস পাকে, আপনি নানান উদাহরণ পাবেন এমন স্বপ্ন। তবে সেই সমস্ত সবকিছু খুতবার সংক্ষিপ্ত সময়ে বলে শেষ করা যাবে না। আমি মাত্র কয়েকটি উদাহরণ দিচ্ছি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বপ্ন বা সাহাবাদের স্বপ্ন কিভাবে সত্যই পরিণত হয়েছিল, তাই আমি মাত্র কয়েকটি আজকে এই খুতবায় আলোচনা করব। সর্বপ্রথম আপনারা আমাদের সবারই জানা উচিত, বা হয়তো অনেকে জানুন, আজকে যে গোটা পৃথিবীতে গোটা বিশ্বে যে আজান আমরা দেই, সেই আজানও স্বপ্নের দ্বারা সাব্যস্ত হয়েছিল। আজকে এমনও বলা হয়, এমন কোন সময় নাই যে পৃথিবীর কোন জায়গায় আজান হচ্ছে না। যদি এখন আমাদের এখানে একটা বাজছে, হয়তো কোনো সময় জোহরের সময় হচ্ছে, যদি কোনো সময় রাত্রির বারোটা হচ্ছে, এমন হতে পারে কোনো জায়গায় জোহরের সময় হচ্ছে, কোনো জায়গায় আসরের সময় হচ্ছে। বলা হয় যে প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা সময়ে আজান হচ্ছে, পৃথিবীর কোনো না কোনো কোনায় আজান হচ্ছে। তবে এই বিশাল আজান যেটা যেটা বিশাল একটি ইবাদত, যেটা প্রত্যেক পাঁচ ওয়াক্ত সালাতের জন্য আমরা সেটা আদায় করি, সেই আজানও স্বপ্নের দ্বারা সাব্যস্ত হয়েছিল। এছাড়া আপনি যদি দেখুন কোরআন পাকে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের স্বপ্ন সম্পর্কে আলোচনা করেছেন। আমি বিগত সপ্তাহে এই সম্পর্কে বলেছিলাম, যখন তিনি বলেন যে হে আমার ছেলে, আমি স্বপ্ন দেখেছি যে আমি তোমাকে জবে করছি, তখন তিনি বলছিলেন যে হে বাবা, আপনাকে ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, হে আমার বাবা, আপনাকে যা আদেশ দেওয়া হয়েছে আপনি সেটা করুন। সেটা লম্বা ঘটনা, কোরআন পাকে বিস্তারিত তার আলোচনা করা হয়েছে, আপনারা প্রায় শুনতে থাকুন বা এই সম্পর্কে আপনারা অবগত। সেখানে আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে বলেন, কদ সাদ্দাকতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। হে ইব্রাহিম, তুমি নিজের স্বপ্নকে সত্যই পরিণত করেছ, আর আমি এভাবেই যারা ভালো লোক তাদেরকে আমি উত্তম প্রতিদান দান করি। এখানে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্নই দেখিয়েছিলেন, আর ইব্রাহিম আলাইহিস সালাম সেই স্বপ্নকে সত্যই পরিণত করার জন্য ছুটে পড়ছিলেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা অন্য কিছু ছিল, তাই আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা করছিলেন। এছাড়া আপনি যদি কোরআন পাকে দেখুন, বিশেষ করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেই হুদাইবিয়ার যেগুলি ঘটনা, সেগুলি কোরআন পাকে বর্ণনা করা হয়েছে, আমি এই সম্পর্কে আলোচনা করেছি। বুখারী শরীফে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণনা করেন যে কানা আউয়ালু মা বুদিয়া বিহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর-রুইয়া আস-সাদিকা ফিন নাওম। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওহীর যে সিলসিলা সেটা আরম্ভ হয়েছিল সত্য স্বপ্নের দ্বারা। প্রথমে জিবরাইল আলাইহিস সালাম আসেন নাই, একদম হঠাৎ করে যে জিবরাইল আলাইহিস সালাম প্রকট হয়ে গিয়েছেন গারে হিরাতে, তেমন না। জিবরাইল আলাইহিস সালাম গারে হিরাতে প্রকট হওয়ার পূর্বে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিভিন্ন ধরনের স্বপ্ন দেখানো হচ্ছিল। তিনি যেই স্বপ্নগুলি দেখতেন সেগুলি সত্যই পরিণত হতো। ফাকানা লা ইয়ারা রুয়া ইল্লা জাআত মিসলা ফালাকিস সুবহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই স্বপ্নগুলি তিনি রাত্রে নিদ্রার সময় দেখতেন সেগুলি সকাল উঠে দেখতেন যে সেগুলি যেমন রাত্রির পরে সকাল হওয়াটা সত্য, প্রত্যেক রাত্রির পরে সকাল হয় যেমন সত্য, তেমন তিনার স্বপ্ন সত্যই পরিণত হতেন। রাত্রে কিবা একটা দেখেছেন, স্বপ্নে কিবা একটা ঘটনা ঘটেছে বা কিবা কিছু দেখেছেন, সকাল উঠে শুনেন যে অমুক জায়গায় সেইটাই হয়েছে, সেম ঘটনা হয়েছে। অর্থাৎ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নে যা কিছু দেখতেন সেটা একশো পার্সেন্ট সত্য পরিণত হয়ে যাইত। তাই বলেন যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবুয়ত যেটা জিবরাইল আলাইহিস সালাম যখন গারে হিরাতে আসেন, সেই আসার ছয় মাস পূর্বে থেকেই ওনার ওহীর সিলসিলা আরম্ভ হয়ে গিয়েছিল, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়তো ধরতে পারেন নাই।
গারে হিরাতে ওহী আসার পূর্বেই ওনাকে স্বপ্ন দেখানো হতো, আর সেই স্বপ্নের দ্বারা তিনাকে বিভিন্ন ওহী করা হতো। এছাড়া এছাড়া আপনি যদি দেখুন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে বিভিন্ন ধরনের স্বপ্ন দেখানো হয়েছে। যেমন বিশুদ্ধ হাদিস পাকে বর্ণনা করা হয়েছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আসবাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাদাআ বিলালান। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকালে যখন উঠলেন বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন, বললেন, ইয়া বিলাল বিমা সাবাকতানি ইলাল জান্নাহ, তুমি কি করে আমার পূর্বে জান্নাতে চলে গেলে, আমি তোমাকে জান্নাতে পাইলাম। মা দাখালতুল জান্নাতা কাত্তু ইল্লা সামি'তু খাশখাশাতাকা, আমি যখনই জান্নাতে প্রবেশ করি আমি তোমার আওয়াজ শুনতে পাই, তোমার জুতার যেটা শব্দ সেটা আমি শুনতে পাই। তখন বললেন, আমার দাখালতুল জান্নাহ আল বারিহাতা আল জান্নাতা ফাসামি'তু খাশখাশাতাকা আমামি, কালকে রাত্রেই আমি জান্নাতে প্রবেশ করলাম, তোমার জুতার স্বপ্ন আমি আমার আগেই পেয়ে গেলাম, যে আমি চলছি তুমি আমার আগে আগে চলছো, তুমি কি করে আমার আগে আগে জান্নাতে চলো, এমন কি কাজ করো। ফাআতাইতু আলা কাসরিন মুরাব্বা'ইন মুশরাফিন মিন যাহাব, আমি একটা মহলে আসলাম সুন্দর সাজানো সোনার তৈয়ারি মহল। তখন আমি জিজ্ঞাসা করলাম যে এই মহলটা কার জন্য বানানো হয়েছে? ফাকালু লিরাজুলিন মিন আরবি, ফেরেশতারা বলল আরবের একজন লোকের জন্য, আরবের একজন বাসিন্দার জন্য এই মহলকে জান্নাতে তৈরি করা হয়েছে। ফাকুলতু আনা আরবি, আমি বললাম, আল্লাহ রাসূল বলছেন আমি যখন জিজ্ঞাসা করলাম এত সুন্দর গোটা সোনা দিয়ে তৈরি মহল কার জন্য তৈরি করা হয়েছে, ফেরেশতারা উত্তর দেয় একজন আরবি লোকের জন্য, আরবের বাসিন্দার জন্য তৈরি করা হয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফেরেশতাগণকে বলেন, আমি তো নিজে আরবি, আমি তো আরবের বাসিন্দা। তখন বললেন লিমান হাযাল কাসর, যে আরবের কার জন্য তৈরি করা হয়েছে? বললেন লিরাজুলিন মিন কুরাইশ, একজন কুরাইশের ব্যক্তির জন্য। আল্লাহ রাসূল বললেন ফাকুলতু আনা মিন কুরাইশ, আমি তো কুরাইশি, তুমি আরবের কথা বলছো, আমি আরবি, তুমি কুরাইশের বংশের কথা বলছো, আমি কুরাইশের বংশের। বললেন লিমান হাযাল কাসর, সেই কুরাইশের কার জন্য, কুরাইশে তো অনেক লোক আছে, কার জন্য এই মহলকে তৈরি করা হয়েছে? ক্বালু লিরাজুলিন মিন উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই কুরাইশ বংশের উম্মতে মুহাম্মাদির একজন ব্যক্তির জন্য, অর্থাৎ সেই কুরাইশ বংশের মাঝে মুহাম্মাদের উম্মতির একজন ব্যক্তির জন্য তৈরি করা হয়েছে। তিনি বলেন ফাকুলতু আনা মুহাম্মদ, আমি তো মুহাম্মদ।
সেই কুরাইশ বংশের আমি, আর তুমি মুহাম্মদী উম্মতের কথা বলছো, আমি নিজেই মুহাম্মদ। লিমান হাযাল কাসর, বলো এটা কার জন্য তৈরি করা হয়েছে? ক্বালু লিউমর ইবনুল খাত্তাব, বললেন এটা উমর বিন খাত্তাবের জন্য তৈরি করা হয়েছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন স্বপ্ন দেখলেন, ফাকালা ইয়া বিলাল, ইয়া ফাকালা বিলাল ইয়া রাসূলুল্লাহ মা আযযামতু কাত্তু ইল্লা সাল্লাইতু রাকাতাইনি ওয়া মা আসাবানি হাদাথুন কাত্তু ইল্লা তাওয়াদ্দাতু ইনদাহা। তখন এক তো উমরের কথা বলছে, দুইজন সাহাবীর কথা এই স্বপ্নে দেখানো হয়েছে। এক নম্বর, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জান্নাতে যখনই আমি প্রবেশ করি তোমার শব্দ আমি সেখানে পাই। দ্বিতীয়তে, এই মহল সম্পর্কে যখন বারবার জিজ্ঞাসা করে তখন বলা হয় যে এটা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য তৈরি করা হয়েছে। বিলালকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বিলাল তুমি এমন কি আমল করো যার জন্য আল্লাহ তোমাকে এত ফজিলত দিয়েছে, তোমার এত গুণগান করা হয়েছে, জান্নাতে তোমার পায়ের তোমার জুতার শব্দ আমি শুনতে পাই, তাও সেটা আমার আগে আগে, এমন কি আমল করো? তখন বিলাল বললেন, আল্লাহ রাসূল বেশি কিছু না, কোন সময় যতবার আজান হয় আমি প্রত্যেক আজানের পর আমি বা নিজেই যদি আজান দেই বা আজান যদি হয় তাহলে আমি তারপর দুই রাকাত সালাত আদায় করি। আর যতবার আমি পেশাব পায়খানা করি, ওযু করি, ওযুর পরে দুই রাকাত সালাত আদায় করি, এর চেয়ে বেশি এক্সট্রা আর কিছু করি না। এর অর্থ এটা না যে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আমল করতেন না, যেগুলি ফরজ সুন্নাত সেগুলি তো আমল করতেনই, এর ছাড়া এক্সট্রা এই আমলগুলি তিনি করতেন। প্রত্যেক ওযুর পরে দুই রাকাত সালাত আদায় করতেন, প্রত্যেক আজানের পর দুই রাকাত সালাত আদায় করতেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে বিহিমা, এই জন্যই এই যে প্রত্যেক ওযুর পরে প্রত্যেক আজানের পরে তুমি দুই দুই রাকাত করে সালাত আদায় করো, তাই আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এত ফজিলত দিয়েছে, তোমার এত গুণগান করা হয়েছে, তোমার এত গুণ আমি জানতে পারলাম। তবে একটা স্বপ্ন দেখেছিলেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর আমি পূর্বে খুতবায় বলেছি যে নবীরা যা কিছু স্বপ্ন দেখেন সেটা একশো পার্সেন্ট সত্যই পরিণত হতেই হবে। আমরা স্বপ্ন দেখি সত্য হতেও পারে নাও হতে পারে, কোনো গ্যারান্টি নাই। কিন্তু নবীরা রাসূলরা যখন স্বপ্ন দেখেন সেটা হান্ড্রেড পার্সেন্ট সত্য, সেটা সত্য ছাড়া আর কিছু হতেই পারে না, কারণ সেটা ওহীর একটা অংশ। ঠিক তেমনি আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইনা আনা নাইম রাআইতু আন-নাস উরিদু আলাইয়া ওয়া আলাইহিম কুবুস। আমি শুয়েছিলাম, আবু সাঈদ খুদরি বলেন আমি শুয়েছিলাম, এমন অবস্থায় আমি স্বপ্নে দেখলাম যে আমার সামনে কিছু লোককে পেশ করা হয়েছে, অনেক ধরনের লোক, তারা যে কাপড়গুলি পরে আছে সেই বিভিন্ন ধরনের, ফামিনহা মা ইয়াবলুগু সাদিয়া, এমন কিছু লোক যাদের কাপড় মাত্র সিনা পর্যন্ত, আর কাপড় নেই। তারপরে এমন কিছু লোককে পাইলাম যার কাপড় সেই পায়ে পাও পর্যন্ত, এমন কিছু লোক পাইলাম, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাইলাম যার কাপড় মাটিতে ছিঁচড়ে যাচ্ছিল, মাটিতে ঘষে যাচ্ছিল, এত লম্বা কাপড় ওনাকে দেওয়া হয়। আমি আচরিত হইলাম, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলাম যে আপনি এর কি তাবির করেন, এই স্বপ্নের অর্থ কি? আমি যে নানান লোককে দেখলাম তাদের শরীরে যে কাপড়গুলি পরা ছিল, কাউরি কাপড় মাত্র সেই তার সিনা পর্যন্ত, কাউরি কোমর পর্যন্ত, কাউরি অল্প লম্বা, আর উমরকে এত লম্বা কাপড় কেন পরানো হয়েছে? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই স্বপ্নের তাবির করলেন। তিনি বললেন যে আদ-দ্বীন, যার কাছে যতটা ধর্ম আছে তার কাপড় অতই লম্বা। অর্থাৎ উমরের কাছে ধর্ম, দিন, আমল এত বেশি যে তিনাকে এত লম্বা কাপড় দেওয়া হয়েছে। এটা একজন সাহাবী এমন স্বপ্ন দেখেন যেটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাবির করেন। দেখেন, বিশ্বের সবচেয়ে শ্রেষ্ঠতম লোক যাদেরকে আমরা সাহাবী বলি, নবী এবং রাসূলদের পরে যেগুলি পৃথিবীর সবচেয়ে সর্বশ্রেষ্ঠ লোক তারা হচ্ছে সাহাবী, যাদের সম্পর্কে বলা হয় সমস্ত সাহাবী জান্নাতি। স্বপ্ন দেখুন সাহাবী আর তার তাবির করেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এর চেয়ে বড় উচ্চ ভালো স্বপ্ন, এর চেয়ে বড় ভালো তাফসীর আর কি হতে পারে যে একজন সাহাবী স্বপ্ন দেখে আর তার তাবির করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ঠিক তেমনি মুসলিম শরীফের একটি হাদিস, একটি লম্বা হাদিস, তার একটি অংশ আমি এখানে বর্ণনা করছি। ফালাম্মা হাজারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইলাল মদিনা হাজারা ইলাইহি তুফাইল ইবনে আমর আদ-দাউসি। যখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই হিজরত করে মক্কা থেকে মদিনার দিকে রওনা হন, ওনার সাথে একজন সাহাবী যিনার নাম ছিল তুফাইল বিন আমর আদ-দাউসি, তিনিও রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হিজরত করেন এবং সেই তুফাইল ইবনে সঙ্গে মানে সেই সময় তিনি হিজরত করেন। আর সেই তুফাইল ইবনে আমর আদ-দাউসির সাথে আরেকজন ব্যক্তি ছিলেন, তা তারই এই গোষ্ঠীর একজন ব্যক্তি তিনার সাথে সফর করেন। সফর করার পর যখন মদিনায় আসেন, ফাজিতাউ আল মদিনাতা, মদিনার যেটা বাতাস, মদিনার যেটা পানি, সেটা তিনাকে স্যুট করে নাই। অনেকেই যখন আমাদের এখানে হাজিরা মক্কা মদিনায় যায়, তখন সেই পানি, সেই বাতাস কিছুদিনের জন্য স্যুট করে না, তাদের শরীর অল্প খারাপ হতে লাগে। বা এমনিও আমরা যখন এক জায়গা থেকে অন্য জায়গায় যাই অনেক সময় বেমারে পড়ে যায়। ঠিক তেমনই মক্কা থেকে হিজরত করে মদিনা আসলেন, মদিনার যেটা বাতাস, মদিনার যেটা পানি, মদিনার যেটা পরিবেশ, সেটা তিনাকে স্যুট করে নাই। ফামারিদা, তিনি বেমার হয়ে যান। ফাজাযিআ ফাআখাযা মাশাকিসা লাহু ফাকুতিআ বিহা বারাজিমাহু ফাশাখাবাত, তিনি এমন বেমার পড়লেন, ভালো হচ্ছে না, সহ্য করতে না পারে, বেমারে ত্যক্ত হয়ে বিষ কষ্ট যেটা ছিল তিনার, যে বেদনা ছিল সেটা সহ্য করে না পারে তিনি একটি চাকু নেন, নিয়ে নিজের হাতকে কেটে দেন, আর রক্ত এমন করে বের হতে লাগলো। ফামা রাকা আদ-দাম হাত্তা মাতা, রক্ত আর বন্ধ হলো না, তিনার ইন্তেকাল হয়ে যায়। যখন তিনার ইন্তেকাল হয়ে যায়, কাফন দাফন হয়ে যায়, তারপর দেখেন ফারাআহু তুফাইল ইবনে আমর আদ-দাউসি ফি মানামিহি, তুফাইল ইবনে আমর আদ-দাউসি যিনার সাথে মক্কা থেকে হিজরত করে মদিনায় আসছিলেন, তিনি তিনার সেই সাথীকে যিনি এক ধরনের সুইসাইড করেছিলেন, সেটা নিজের হাত নিজে কেটে রক্ত বের করে দেওয়া, এটাকে সুইসাইড বলে। গতিকে তারপর তুফাইল ইবনে আমর আদ-দাউসি তিনাকে স্বপ্ন দেখলেন। কি দেখলেন স্বপ্ন? ফারাআইতুহু ওয়া হাই ফারাআহু ওয়া হাইআতুহু হাসানা ওয়া রাআহু মুগাত্তিয়ান ইয়াদাইহি, দেখলেন স্বপ্নে খুব ভালো চেহারা, খুব সুন্দর, খুবই সুন্দর তিনার অবস্থা, কিন্তু নিজের হাতকে ঢেকে রাখছে কোনো বস্তু দিয়ে, সেটাকে প্রকাশ করছে না। ফাকালা লাহু মা সানাআ বিকা রাব্বুকা, জিজ্ঞাসা করলেন যে তোমার ইন্তেকাল হয়েছে, তোমার প্রতিপালক আল্লাহ তোমার সাথে কি ব্যবহার করেছে, তোমার কি অবস্থা এখানে? অর্থাৎ যেমন আমাদের সাক্ষাৎ হয়, আমরা জিজ্ঞাসা করি কি অবস্থা, কেমন আছেন, তখন তিনাকে তিনি খোয়াবে জিজ্ঞাসা করেন যে তোমার কি অবস্থা, কেমন অবস্থায় আছো, মারা যাওয়ার পর আল্লাহ তোমার সাথে কেমন ব্যবহার করেছে। তখন তিনি উত্তর দিলেন যে আল্লাহ আমাকে হিজরতের জন্য, যেহেতু আমি মক্কা থেকে হিজরত করে মদিনায় আসছি, তাই আল্লাহ আমাকে ক্ষমা করে দিয়েছে। বিহিজরাতিহি ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাব্বুল আলামিন হিজরতের যে গুণ, যে ফজিলত, যে সওয়াব, তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তো ক্ষমা করা ক্ষমা করে দিয়েছে। ফাকালা মা লি আরাকা মুগাত্তিয়ান ইয়াদাইকা, তোমার হচ্ছে কি, তোমার হাত কেন ঢেকে রেখেছ, হাতকে কেন দেখাচ্ছ না, কি হয়েছে তোমার? তখন তিনি বললেন কিলা লি লান নুসলিহা মিনকা মা আফসাদতা।
আল্লাহ আমাকে বলছে তোমাকে তো ক্ষমা করে দিয়েছি, কিন্তু আমার বানানো বস্তু, যেই বস্তুকে তুমি নিজে নিজের হাতে নষ্ট করেছ, সেটা আমি আর ঠিক করব না। অর্থাৎ এখানে একটি কথা হলো যে সাহাবী সুইসাইড করেছে, তিনি সাহাবী ছিলেন আর তিনি হিজরত করেছেন। হিজরত করা এত সহজ কথা নয়, আর বিশেষ করে সেই যুগে। সেই জন্য আল্লাহ ওনাকে ক্ষমা করে দিলেন, কিন্তু হাতকে ঠিক করে নাই। যখন তিনি যান, ফাকাসসা তুফাইল আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সকাল যখন হয় তিনি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে সমস্ত কিসসা, সমস্ত ঘটনা, সমস্ত খাবকে বর্ণনা করেন। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার জন্য দোয়া করেন, আল্লাহুম্মা ওয়াল ইয়াদাইহি ফাগফির, আল্লাহ তুমি তুফাইলের হাতকে ক্ষমা করে দাও। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছে, সেটা তো ইনশাআল্লাহ কবুল হবে হবেই। এখানে আমার বলার উদ্দেশ্য হলো যে সাহাবী অনেকেই ভাববে এই সমস্ত কিছু কাল্পনিক কথা, বানানো কথা, যা কিছু তাই বলছে। মুসলিম শরীফের হাদিস, বিশুদ্ধ হাদিস, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত। গতিকে এই সমস্ত খাব যদি আপনি দেখুন, তাহলে আপনি যদি অধ্যয়ন করেন কোরআন এবং হাদিসকে আপনি পাবেন এমন অনেক কিছু সম্পর্কে বর্ণনা করা হয়েছে। উহুদের যুদ্ধ সম্পর্কে বর্ণনা করা হয়েছে। এই ঠিক তেমনি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে ওনাকে শহীদ করা হবে সেই সম্পর্কে বিভিন্ন সাহাবারা খাব দেখেছিলেন। এমন করে যদি আপনি দেখুন কোরআন পাক এবং হাদিসে, বিশেষ করে হাদিস পাক ভরা আছে এমন স্বপ্নই। এছাড়া আরেকটি শুধু মসলা বলে আমি আমার খুতবা শেষ করছি। কেউ যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখে সেটা কতটুকু সত্য হতে পারে? অনেকেই বর্তমান যুগে দাবি করে যে সে স্বপ্নে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছে, আর তার দলিল বানায় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস যে শয়তান আমার সুরতে আসতে পারবে না। অর্থাৎ আমরা জানি যে শয়তান যে কোনো মানবের, যে কোনো মখলুকের সুরত, তার সকল, তার চেহারা ধারণ করতে পারে। স্বপ্নে অমুকের সুরতে আসতে পারে, শয়তান তমুকের সুরতে আসতে পারে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেই সুরত ছিলেন, তিনার যেই চেহারা ছিলেন, তিনার যেই সকল ছিলেন, সেই সকল, সেই রূপ, সেই চেহারা, সেই সুরত ধারণ করতে পারে না। এর অর্থ হলো যদি কেউ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্ন দেখেছে তাহলে সত্যই স্বপ্ন দেখেছে, এটা সেটা মিথ্যা হতে পারে না। কিন্তু এখানে একটি প্রশ্ন, সেই প্রশ্নটি হলো আপনি কি করে বুঝলেন যে সেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন?
শয়তান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুরত, তিনার রূপ ধারণ করতে পারে না ঠিক, কিন্তু মিথ্যা কথা তো বলতে পারে। সে যে কোনো একটি ভালো মানুষের চেহারা ধরে, সুন্দর দাড়ি ধরে, সুন্দর চেহারা করে নিয়ে আসে, আপনাকে বলল যে আমি মুহাম্মদ। আপনি বুঝলেন কি করে? আপনি তো কোনোদিন দেখান নাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, আপনি কি করে বুঝলেন তিনি মুহাম্মদ? শয়তান মুহাম্মদের রূপ ধারণ করতে পারে না, কিন্তু মিথ্যা কথা বলতে পারে। ঠিক তেমনি যেমন নাকি একজন ব্যক্তি সে বলছিল যে আমি রাত্রে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখেছি। তিনাকে যখন জিজ্ঞাসা করা হয় কেমন ছিলেন তিনি, তিনি বললেন সুন্দর চেহারা, দাড়িগুলি একদম সাদা চমকি ছিল। আর এমন করে তিনি বললেন যেমন একজন বুজুর্গ মুত্তাকি পরহেজগার ব্যক্তিকে আমরা প্রায় দেখি। তখন তিনাকে এক চড় দিলেন যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাড়ি সাদা ছিলই না, পাক ছিলই না, কারণ তিনার মাত্র কয়েকটি দাড়ি সাদা হয়েছিল। এর অর্থ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে নাই। গতিকে যারা এমন বলে, বিশেষ করে এমন লোকেরাও দাবি করে যাদেরকে আমরা বলি ভণ্ড, যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের উপর আমলই করে না, যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের নামে যারা ভণ্ডামি করে, যারা বেদাতে লিপ্ত থাকে, যারা কোরআন পাকের আয়াতে, যারা হাদিসের, যারা সুন্নতের পরোয়া করে না, এমন লোকে যখন দাবি করে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছে, তখন তাদেরকে জিজ্ঞাসা করা হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনি কেমন দেখলেন, কেমন দেখলেন? তখন যারা ওনার সম্পর্কে জ্ঞান রাখে, তিনার চেহারা কেমন ছিল, তিনার নাক কেমন ছিল, তিনার চুল কেমন ছিল, তিনার কাঠি কেমন ছিল, তিনি পাতলা ছিলেন না মোটা ছিলেন, তিনি সুন্দর ছিলেন না কালো ছিলেন, তিনার দাড়ি কেমন ছিল, মোচ কেমন ছিল, দাঁত কেমন ছিল, প্রত্যেকটা হাদিস পাকে বর্ণনা করা হয়েছে। তখন তাকে জিজ্ঞাসা করা হবে। জিজ্ঞাসা করার পর যদি দেখা যায় যে হ্যাঁ, যেইভাবে হাদিস পাকে বর্ণনা করা হয়েছে তেমন ব্যক্তিকেই দেখেছে, তারপরেও বিশ্বাস করা যাচ্ছে না, কারণ সেই ব্যক্তি মিথ্যা কথাও তো বলতে পারে, সে কবর ফেরেশতা, সে মিথ্যা কথাও বলতে পারে, কিন্তু অস্বীকারও করা যাবে না। হতে পারে দেখেছে, আল্লাহ জানেন আর সেই ব্যক্তি জানে। গতিকে যদি কেউ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখেছে বলে দাবি করেছে, তাহলে তাকে যাচাই করা হবে। আর বিশেষ করে এমন ব্যক্তি যখন বলে যে নামাজি নয়, যে সুন্নতের উপর আমল করে না, যে রাসূলকে ভালোবাসে না, যে রাসূলের সুন্নতের উপর আমল করে না, যে ব্যক্তি বিদআত থেকে নিজেকে বাঁচিয়ে রাখে না, সেই ব্যক্তি যখন দাবি করে, তাহলে বিশ্বাস করাটা অনেক জটিল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক পথে চলার, সুন্নতের উপর আমল করার তৌফিক দান করুক। আমিন। আকুলু হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিনা মিন কুল্লি যামবিন ফাস্তাগফিরুহু ওয়া আতুবু ইলাইহি ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।